বাচ্চা যখন অসুস্থ থাকে তখন কিন্তু মা বাবার মনেও শান্তি থাকে না। গতকাল রাত্রে থেকে হুমায়রার শরীর খুবই খারাপ ছিল। আমি ইমার্জেন্সি একটু ব্যাংকের কাজে বাইরে বের হতে হলো। ওকে ওর ভাইয়ের কাছে রেখে আমি বাইরে বেরিয়ে পড়লাম।
ব্যাংক
ব্যাংকে আমার চেকটা আনার খুবই জরুরি ছিল, এজন্যই গিয়েছিলাম। আর হুমায়রার জন্য ওষুধ নেওয়া দরকার।
আর
তো এই তো ব্যাংকের কাজ খুব দ্রুতই শেষ হয়ে গেল। এখন এই তো ব্যাংক থেকে বেরিয়ে পড়লাম।
এখন
ভাবছি হেঁটে হেঁটেই বাসার উদ্দেশ্যে রওনা দিব, রিক্সা নিব না, কারণ ফার্মেসিতে যেতে হবে হুমায়রার জন্য ওষুধ নিতে।
এই তো ব্যাংক থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম।
মনটাও একটু খারাপ ছিল মেয়ের জন্য, মনটা পড়েছিল মেয়ের কাছে, আল্লাহ জানি মেয়ে জানি কি করছে।
মন
যেহেতু অসুস্থ ছিল সেক্ষেত্রে মনটা অনেক খারাপ লাগছিল আমার।
জরুরি
জরুরি কাজ না পড়লে বের হতামই না আজকে। এই তো একটা বেকারিতে ঢুকে পড়লাম, ভেবেছিলাম এখান থেকে একটা ব্রেড নিয়ে চলে যাব।
ভেবে এইটা
ঢুকার পরে আমার মনে হচ্ছিল যে মেয়ের জন্য কিছু নিয়ে যাই।
এক
এখন আমি যা দেখছি তাই মন চাচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে নিই।
আমার
মনে হচ্ছে আমার মেয়ে এগুলো দেখলে অনেক খুশি হবে।
এদিকে
এদিকে তো একে একে আমি সব কিছুই নিয়ে নিচ্ছি, আর আমার চোখের সামনে আমার মেয়ের হাসি মুখটা ফুটে উঠছে।
আর
এগুলো দেখলে খুশি হবে তো। এইদিকে তো আইসক্রিমও দেখছিলাম, পরক্ষণে ভাবলাম না ওর তো প্রচুর ঠান্ডা, আইসক্রিম আজ নেওয়া যাবে না, আইসক্রিমটা আজকে বাদই দিই।
আইসক্রিম এখান
এখান থেকে একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, একটা চিকেন বান নিয়েছিলাম একটা পেস্ট্রি কেক, একটা ব্রেড।
নিলাম এই
এইদিকে তো আমার গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছিল, কারণ বাইরে ছিল প্রচুর রোদ আর গরম।
এজন্য
এজন্য আমি ঠান্ডা হাফ লিটার পানি নিয়ে নিলাম খাওয়ার জন্য।
এমন
এমন তৃষ্ণা পেয়েছিল যে একেবারে সব পানিটুকুই আমি খেয়ে ফেলেছিলাম। এই তো পানি খেয়ে তারপরে বোতলটা ফেলে দিলাম।
এখন অনেক
এই তো বিল দিয়ে দিচ্ছি। অনেক কিছুই নিয়েছিলাম আলহামদুলিল্লাহ, মেয়েকে খুশি করার চেষ্টা আর কিছুই না।
এখন
চলে যাব ফার্মেসিতে। ফার্মেসি থেকে মেয়ের জন্য ওষুধ নিয়ে নিব।
বাইরে
বাইরে ছিল প্রচুর রোদ এবং গরম, আমি হাঁটতেছি আর হাঁটতেছি।
আমি এই তো এখান
তো ফার্মেসিতে ঢুকে পড়লাম। এখান থেকে 3টা সিরাপ নিয়ে নিলাম বাবুর জন্য। ফার্মেসির দোকানের সামনেই ছিল চিকেন বলের দোকান, সেখান থেকে 2টা চিকেন বলও নিয়ে নিলাম মেয়ের। চিকেন বল নেওয়ার পরে ওই পারে দেখছি ড্রাগন ফল বিক্রি করছে, পাশেই ছিল আখের রস, যেটা কিনা আমার এবং আমার মেয়ের খুবই পছন্দ।
জন্য ভ্যানে রস
2 দিন আগেও বলেছিল মা আমাকে আখের রস খাওয়াবে, তখন তো পাইনি, এজন্য এখন নিয়ে নিলাম।
তখন এইদিকে
এদিকে ড্রাগনও দাম করে 2 কেজি ড্রাগনও নিয়ে নিলাম। এই না হলো মা, তাই না?
এই আমার
আমার মনে হচ্ছিল আমার মেয়ে অসুস্থ, দুনিয়ার সবকিছু নিয়ে আমার মেয়ের সামনে যদি দিতে পারতাম তাহলে হয়তো আমার মনে শান্তি লাগতো।
তো তো
মা বাবারা মনে হয় এমনই হয়, তাই না?
সন্তানের
সন্তানের একটু খুশির জন্য বাবা মা অনেক কিছু করতে পারে।
সন্তান
সন্তান অসুস্থ হলে মাদের শান্তি লাগে না মনে।
কি
করলে বাচ্চার একটু শান্তি লাগবে, মা সারাক্ষণ সেটা ভাবতে থাকে। বেঁচে থাকুক, সুস্থ থাকুক সকল মায়ের সন্তানেরা, সকল মায়ের আত্মা মন শান্তি থাকুক সন্তানের মুখের দিকে তাকিয়ে, ভালো থাকুক সকল মায়ের সন্তানেরা।
বেকেন সকল ভালো।
এই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।